টনসিল আসলে হওয়ার কিছু নাই। টনসিল প্রত্যেকটি মানুষেরই দুই সাইডে মুখের ভিতরে দুইটি টনসিল থাকবে। সেই টনসিলে ইনফেকশন আসলেই আপনাদের ভয় পাওয়ার কিছু নাই। বাইরে কোনো কাটাকাটি না করে টনসিলের অপারেশন হয়। আসসালামু আলাইকুম, আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল্লাহ আল হারুন। আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে সহযোগী অধ্যাপক হিসেবে নাক কান গলা বিভাগে কর্মরত আছি। আমি আজকে যে বিষয়টা আপনাদের সাথে নিয়ে আলাপ করব সেই বিষয়টি হচ্ছে টনসিল। অনেকে টনসিল সমস্যা নিয়ে আমাদের কাছে আসে বা অনেক রোগীরাই আমরা দেখি যে গলায় বা ঘাড়ের বা আশেপাশে যে কোনো ফুলাকেই এটি টনসিল হিসাবে আমাদের কাছে উপস্থাপন করে। আসলে টনসিল থাকে হচ্ছে মুখের ভিতরে, জিহ্বার দুই সাইডে দুটি একটু ফোলা থাকে, সেই দুইটা আসলে টনসিল। বাইরের ফোলাগুলো কিন্তু কোনোটাই টনসিল নয়। তাহলে টনসিল আসলে হওয়ার কিছু নাই। টনসিল প্রত্যেকটি মানুষেরই দুই সাইডে মুখের ভিতরে দুইটি টনসিল থাকবে, এটাই হচ্ছে নর্মাল। এবং যখন ওই টনসিলে ইনফেকশন হয় বা টনসিল যখন কোনো কারণে ফুলে যায় বা ব্যথা করে, ওই কারণে আবার হচ্ছে গলার বাইরেও যে কিছু গুড়গুড়ি থাকে সেগুলো ফুলে, এবং হচ্ছে টনসিল হচ্ছে সবারই থাকে, যখন ইনফেকশন হয় তখন রোগীরা আমাদের কাছে এটা নিয়ে আসে। আমাদের কাছে রোগী আসলে টনসিলের সমস্যা নির্ণয়ে আমরা যেটা করি সেটা হচ্ছে রোগীর গলার ভিতরটা আমরা পরীক্ষা করে দেখি টনসিলগুলো নর্মালের চেয়ে বড় হয়ে গেছে কিনা, এবং তার যে কালার, যে রং, সেটি হচ্ছে লালচে কালার ধারণ করে, এবং টনসিলের ভিতরে মুখে সাদা সাদা অনেক সময় দানার মতো তৈরি হয়, যেটা অনেকে হচ্ছে হাতের দানার মতো মনে করে, আসলে এটা টনসিলের ভিতর থেকেই তৈরি হয়। আবার টনসিলের বরাবর বাইরে গলার মধ্যে দুই সাইডের গুড়গুড়ি, যেটাকে আমরা হচ্ছে লিম্ফ নোড বলি, সেটা অনেক সময় ফুলে যায় বা হচ্ছে ব্যথা করে। এগুলো দিয়ে আমরা বুঝতে পারি যে হচ্ছে তার টনসিল ইনফেকশন আছে। সেই টনসিলের ইনফেকশন আসলেই আপনাদের ভয় পাওয়ার কিছু নেই। সেক্ষেত্রে আমরা হচ্ছে অ্যান্টিবায়োটিক, ব্যথানাশক ওষুধ, তারপরে হচ্ছে ঠান্ডা সর্দি থাকলে সেটা কমানোর ওষুধ, তারপরে হচ্ছে কুলি করা ওষুধ দিয়ে আমরা এই ব্যথা বা টনসিলের ইনফেকশন আমরা নিয়ন্ত্রণ করতে পারি। এখন তাহলে আমাদের কখন আমরা টনসিলের অপারেশন লাগবে? একটা কথা আপনাদের সবাইকে মনে রাখতে হবে, টনসিলের ইনফেকশন থেকে কোনো সময় ক্যান্সার হওয়ার কোনো সম্ভাবনা নাই। অনেকে আমরা মনে করি টনসিলের ইনফেকশন থেকে ক্যান্সার হবে, ব্যাপারটি এরকম নয়। টনসিলের ইনফেকশনের থেকে যদি তার বারবার ইনফেকশন হয়, যে আমরা নর্মালি চিকিৎসকরা বলি বছরে পাঁচ সাতবার ইনফেকশন বা পরপর দুই বছরে তিন বা চারবার করে ইনফেকশন হয়, যখন বারবার ইনফেকশন হয় তখন এই রোগীর অপারেশন লাগবে বলে আমরা মনে করি এবং সেই অনুযায়ী অপারেশন আমরা করি। এই টনসিলের অপারেশন অনেকেরই ধারণা টনসিলের কি অপারেশনটা কিভাবে হয়, বাইরে কেটে হয়? না, টনসিলের অপারেশনের জন্য বাইরে কোনো কাটাকাটি হয় না। আমরা রোগীকে অপারেশন থিয়েটারে নিয়ে গিয়ে সম্পূর্ণ অজ্ঞান করে আমরা হা করে শোয়ায়ে বাইরে কোনো কাটাকাটি না করে টনসিলের অপারেশন হয়। এবং টনসিলের অপারেশন বাংলাদেশে প্রায় প্রতিটা জেলায়, উপজেলায় থেকে এবং বড় বড় যে হাসপাতালগুলোতে সবগুলোতেই টনসিলের অপারেশন হয়। এটার জন্যে আপনার বাইরে কারো যাওয়ার দরকার নেই। আপনার যে কোনো নিকটস্থ হাসপাতালে যে নাক কান গলা বিশেষজ্ঞ আছে তাদের কাছ সাথে যোগাযোগ করলে সেখান থেকে আপনার টনসিলের চিকিৎসা আপনারা নিতে পারবেন, সেটা ওষুধের মাধ্যমে হোক বা অপারেশনের মাধ্যমে হোক। সবাইকে অসংখ্য ধন্যবাদ।